হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজকে আমার ডেলি ব্লগের পঞ্চম দিন। আপনারা সবাই কেমন আছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ডেলি ব্লগ আপনাদের দিয়ে শুরু করব সকাল থেকে। আমি কি করি সারাদিন সব কিছুই আপনারা পরবর্তী রিলসগুলোতে দেখতে পাবেন। আর এই সমস্ত কিছু আমার ইউটিউব চ্যানেলে দুপুর আড়াইটায় দেখতে পাবেন।
দেখেন আজকের সকালের আকাশটা কত সুন্দর, নীল আকাশের উপরে সাদা মেঘ আর একটু বাতাস হচ্ছে চারিদিকে, কত সুন্দর একটা পরিবেশ। আর এই দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নওগাঁ কালীতলাতে। দেখেন কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ। সকালে নাস্তা করার জন্য চলে আসলাম নবান্ন রেস্টুরেন্টে। সকালের নাস্তায় আপনারা দেখতে পাচ্ছেন সবজি, ডাল এবং খিচুড়ি। হাত ধুয়ে নেই।
আমি সকালে খিচুড়ি এবং সবজি নিয়েছি। খুবই তাড়াহুড়ো করেই খাবো কারণ সময় হয়ে গেছে আর আমার ক্লাসের টাইম নয়টায়, আমাকে এখনই খাওয়া দাওয়া করে যেতে হবে। তো সবাই অবশ্যই বেশি বেশি আমার ভিডিওগুলো দেখবেন এবং অবশ্যই লাভ রিয়াক্ট দেবেন।
এই তো চলে আসলাম একাডেমিতে। আমার একাডেমি নওগাঁ কেডির মোড়ে, পিএম স্কুলের দক্ষিণ পাশে ইনফিনিটি ম্যাথ একাডেমি। তো চলে আসলাম।
একাডেমিতে ঢুকে পড়ছি, এখন আমাকে ক্লাসে যাইতে হবে। পরবর্তী রিলসে আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
শুভ মধ্যাহ্ন বন্ধুরা, আমি আপনাদেরকে আমার দুপুরের খাবার শেয়ার করব, আর তার জন্য চলে এসেছি নবান্ন রেস্টুরেন্টে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন খাসির মাংস, তার পাশে মুরগির রোস্ট টাইপের কারি এবং তার পাশে আলু করলা ভাজি এবং তার পাশে বাটা মাছের ঝোল একদম বাসায় রান্না করার মতো, এবং তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন ছোট মাছের চচ্চড়ি এবং তার পাশে রয়েছে ডিমের ঝোল এবং তার পাশে পাতলা মসুরের ডাল। এছাড়াও রয়েছে মিষ্টি কুমড়া দিয়ে পুঁই শাকের ঘন্ট এবং তারপরে আপনারা দেখতে পাচ্ছেন মাছের ডিম এবং কচু শাক ভর্তা। এই সকল আইটেম আপনারা পেয়ে যাবেন নবান্ন রেস্টুরেন্টে। আমি পার্সেল নিয়ে যাচ্ছি বাসায়। আর দুপুরবেলা আমার মনে হচ্ছে যে আমি আজকে পোলাও টাইপের কিছু খাবো, তার জন্য আমি চলে আসলাম সাব্বির রেস্টুরেন্টে।
তো আমি চলে আসছি সাব্বির হোটেলে। এখানে আজকে খাবো দুপুরের খাবার। আর আজকে কি খাচ্ছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আজকে দুপুরে আমি খাচ্ছি এই যে মুরগির কারি আর হচ্ছে পোলাও, তার সঙ্গে সালাদ। তো একদম সিম্পল খাবার, সাব্বিরের সবচেয়ে ফেভারিট এটা আমার। আমি যখন সাব্বিরে আসি তখন আমাকে খাবার দিতে খুবই হেল্প করে এই দাদা। দাদাকে সবাই চিনেন, যারা যারা চিনেন অবশ্যই কমেন্ট করবেন। তো খাওয়া দাওয়া শেষ করলাম, এখন বাসায় যাব। আর পরবর্তী রিলস দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।
পাঁচটা দেন। ও তুলে দিছেন? তাহলে এটা দেন এর ভিতরে। কয়টা হয়েছে? পাঁচটা হয়েছে। এটা বিশ টাকা, পাঁচ দুই সাত। ওটা কয় টাকা? এটা না, তাহলে এটাই আমি নেবো, ওটা নেবো না। আট হয়েছে, আট হলো।